২৫শে জুন এসএসসি অভিযান, যোগ্য প্রার্থীদের ধর্মতলায় অবস্থান বিক্ষোভের ডাক। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং বঞ্চনার অবসান চেয়ে আগামী ২৫শে জুন বুধবার এক বৃহৎ এসএসসি অভিযানের ডাক দিয়েছে যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি অধিকার মঞ্চ। এই কর্মসূচির মূল লক্ষ্য হল ধর্মতলায় এক সুবিশাল অবস্থান বিক্ষোভের মাধ্যমে দীর্ঘদিনের ধরে চলা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং তাদের ন্যায্য দাবিগুলো সরকারের কাছে তুলে ধরা। হাজার হাজার যোগ্য প্রার্থীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ার প্রেক্ষিতে এই আন্দোলনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনটি সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে এই আন্দোলন সংগঠিত হচ্ছে। আন্দোলনকারীদের প্রধান দাবি হল দ্রুত ১২৫৫ জন যোগ্য গ্রুপ সি এবং ২১৪৯ জন যোগ্য গ্রুপ ডি শিক্ষাকর্মী সহ মোট ৩৩৯৪ জন প্রকৃত যোগ্য প্রার্থীর সার্টিফাইড তালিকা প্রকাশ করা। মঞ্চের সদস্যরা বলছেন, এই প্রার্থীরা তাদের মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নির্বাচিত হয়েছিল, কিন্তু দুর্নীতির কারণে তাদের বঞ্চিত করা হয়েছে। অবিলম্বে এই তালিকা প্রকাশ করে তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। সিবিআই তদন্তে যে সমস্ত ওএমআর কপি উদ্ধার হয়েছে সেগুলির স্ক্যান কপি অবিলম্বে এসএসসির ওয়েবসাইটে আপলোড করার দাবি জানানো হয়েছে। এই পদক্ষেপ নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ স্বচ্ছতা আনবে এবং সাধারণ মানুষ সহ বঞ্চিত প্রার্থীরা দুর্নীতির প্রকৃত চিত্র যাচাই করতে পারবেন বলে মনে করা হচ্ছে। এটি জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রে অত্যন্ত জরুরি। ৩. সবশেষে মঞ্চের দাবি হল উল্লেখিত ৩৩৯৪ জন যোগ্য শিক্ষাকর্মীকে অবিলম্বে এবং আইনি পদ্ধতি মেনে তাদের নিজ নিজ বিদ্যালয়ে সসম্মানে পুনর্বহাল করতে হবে। তাদের দীর্ঘদিনের অনিশ্চয়তা ও মানসিক যন্ত্রণা নিরসনে এই পদক্ষেপ অত্যাবশ্যক বলে উল্লেখ করা হয়েছে। যোগ্য গ্রুপ সি, গ্রুপ ডি অধিকার মঞ্চের নেতারা জানিয়েছেন, এই অভিযান শুধুমাত্র কয়েকজনের চাকরির দাবি নয়, এটি রাজ্যের সামগ্রিক নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ফিরিয়ে আনা এবং দুর্নীতির বিরুদ্ধে এক সম্মিলিত লড়াই। তারা আশা করছেন এই গণ আন্দোলন সরকারের উপর চাপ সৃষ্টি করবে এবং সকল যোগ্য প্রার্থীর অধিকার প্রতিষ্ঠায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। আগামীকাল ধর্মতলায় বিপুল সংখ্যক বঞ্চিত প্রার্থীর সমাবেশ হবে বলে আশা প্রকাশ করছেন তারা।
প্রথমেই একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে বলে দিতে চাই যে কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে যখন সুপ্রিম কোর্টের 3 তারিখে যে ভার্ডিক্টটা হয়, 3 তারিখে যে রায়টা হয়, সেখানে যে রায়টা দেওয়া হয় সেখানে সবার চাকরি বাতিল করা হয়। তারপর 17 তারিখ একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল করা হয়, সেটা অনুযায়ী যারা নন টেন্টেড শিক্ষক বা যারা not specified found to be tainted শিক্ষক বা যারা যোগ্য শিক্ষক তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু যারা যোগ্য শিক্ষাকর্মী তাদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। কারণ কি? কারণ বলা হয়েছিল যে শিক্ষাকর্মীদের প্যানেলে দুর্নীতির পার্সেন্টেজ একটু হাই। কিন্তু এই বিষয়টা ভুলে গেলে চলবে না যে শিক্ষকদেরও যেমন যোগ্য অযোগ্য দুটো ভাগ আছে, শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিদেরও কিন্তু যোগ্য অযোগ্য দুটো ভাগই আছে। শুধু তারা যোগ্য শিক্ষাকর্মীরা স্কুলে যাওয়ার পারমিশনটা পায়নি, কিন্তু তার মানে এই নয় যে শিক্ষাকর্মীদের প্যানেলে সবাই অযোগ্য। কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি সরকার একটা ভাতা ঘোষণা করেছিল, সেই ভাতা নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে বিভিন্ন আইনজীবীরা বিভিন্ন হাইকোর্টে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন লোকেরা তারা একটা বোঝানোর চেষ্টা করছেন যে শিক্ষাকর্মীরা নাকি সকলেই অযোগ্য, একটা অযোগ্যদের টাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ, অযোগ্যদের টাকা দেওয়া ছিল, এটা ঠিক কথা, তাদেরকে টাকা দেওয়ার জন্য একটা নোটিফিকেশন বার করা হয়েছিল, কিন্তু মনে রাখতে হবে এই প্যানেলে কিন্তু যোগ্যরাও ছিল। আমরা যারা যোগ্য, 1255 জন যোগ্য গ্রুপ সি এবং 2139 জন যোগ্য গ্রুপ ডি, যাদের নাম কোনো সিবিআই লিস্টে নেই, কোনো ওএমআর ম্যানিপুলেশন, কোনো সাদা খাতা, র্যাঙ্ক জাম্প কোনো কিছুতেই নেই, তারা বারবার প্রথম থেকে সরকারকে দাবি জানিয়ে এসেছিলাম যে আমরা যেহেতু যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, স্বচ্ছতার সঙ্গে চাকরি পেয়েছি, আমরা কোনো ভাতা চাই না, আমরা অবিলম্বে আমাদের চাকরিতে বহাল করতে চাই, আমাদেরকে চাকরিতে যেন বহাল করা হয় সমস্ত আইনি পদ্ধতি মেনে, সেটা আমাদের প্রথম এবং প্রধান দাবি ছিল, এখনও সেই দাবিটা আছে। কিন্তু আমরা দেখলাম সরকার যতদিন পর্যন্ত আইনি প্রক্রিয়া চলে ততদিন পর্যন্ত একটা ভাতা ঘোষণা করেছিল। আমরা সেখানেও বলেছিলাম যে এই ভাতাটা যেন শুধুমাত্র যোগ্যদের দেওয়া হয়, কারণ এখানেও যদি অযোগ্যদের মেশানো হয় তাহলেও তো হাইকোর্টের প্রশ্নের মুখে পড়বে, এবং সেটাই হয়েছে। শুধুমাত্র হাইকোর্টে বিভিন্ন আইনজীবীরা বা বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা একটা প্রেজেন্ট করার চেষ্টা করেছে যে শুধুমাত্র অযোগ্যদেরই নাকি টাকা দেওয়া হচ্ছে। এটা করে আমাদের যোগ্য যারা শিক্ষাকর্মী আছে তাদের প্রচণ্ড পরিমাণ সম্মানহানি হচ্ছে এবং অন্যান্য বিভিন্ন সমস্যার মধ্যে তো আমরা আছি, যেহেতু আমাদের বেতন বন্ধ। আমরা সরকারকে এর আগে বহুবার বহু রকমভাবে বুঝিয়েছি, শিক্ষামন্ত্রীকে বহুবার চিঠি দিয়েছি, বহুবার মুখ্যমন্ত্রীর দপ্তরেও চিঠি দিয়েছি, আজকেও আমরা চিঠি নিয়ে শিক্ষামন্ত্রীকে দেওয়ার জন্য এসেছি, যেখানে বলা থাকবে যে আপনারা শুধুমাত্র যোগ্য 3394 জন শিক্ষাকর্মীর জন্যই যা ব্যবস্থা করার করুন, প্রতিবার যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে আমাদেরকে এরকম গিনিপিগের মতন এক্সপেরিমেন্ট করা বন্ধ করুন আমাদের সঙ্গে। পরিষ্কার কথা, 1255 জন যোগ্য গ্রুপ সি এবং 2139 জন যোগ্য গ্রুপ ডি, এরা প্রত্যেকে মেধার ভিত্তিতে এবং সমস্ত প্রতিযোগিতা টপকে এবং সরকারের এই বিপুল দুর্নীতি টপকে তারা চাকরিটা পেয়েছিল, তাই তারা যোগ্যদের মধ্যে যোগ্যতম, তাই তাদের জন্য অগ্রাধিকার দিয়ে ব্যবস্থা করা উচিত। আজকে যোগ্য শিক্ষাকর্মীরা বিভিন্ন জায়গায় অসুস্থ, তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, তাদের বাড়িতে লোনের চিঠি আসছে, তাদের যাদের ব্যাংক লোন ছিল, বাড়িতে বাবা মায়েরা, বৃদ্ধ বাবা মায়েরা অসুস্থ, কেন আমাদেরকে এই দিনটা দেখতে হবে? আমরা কি যোগ্যতার সঙ্গে 12 লাখ 15 লাখ টাকা না দিয়ে আমরা যে চাকরিটা পেয়েছিলাম, খেটে খুটে আমরা যে চাকরিটা পেয়েছিলাম, সেটা কি এই জন্য? তাহলে কেন সরকার আমাদের জন্য আগে ভাববে না? আমরা এর আগেও সরকারকে চিঠি দিয়েছি, শিক্ষা দপ্তরে চিঠি দিয়েছি এবং শিক্ষামন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে প্রত্যেকটা জায়গায় চিঠি দিয়েছি। আমরা আজও চিঠি একটা দিচ্ছি যেখানে পরিষ্কার বলা আছে আমাদের যোগ্য যারা শিক্ষাকর্মী, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি 3394 জন, তাদের জন্য যেন অগ্রাধিকার দিয়ে ব্যবস্থা করা হয়। এবং আমাদের যে মূল দাবি যে যোগ্যদের সার্টিফাইড লিস্ট পাবলিশ করতে হবে, 22 লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে এবং যোগ্য 3394 জন শিক্ষাকর্মীকে অবিলম্বে চাকরিতে নিয়োগ করতে হবে আইনি পদ্ধতি মেনে। এই দাবিতে আমরা বুধবার দিন এসএসসি ভবন অভিযান করছি। আমরা আশা করব তার আগেই সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠুভাবে শুধুমাত্র যোগ্যদের জন্য সমস্যার সমাধান করবে। এটা আমার অনুরোধ সরকারের কাছে সবার মাধ্যমে, যে সরকার যেন অবশ্যই আবার বারবার ধরে অযোগ্যদের সঙ্গে আমাদের গুলিয়ে না দেয়, অযোগ্যদের সঙ্গে আমাদের এই যোগ্য 3394 জন শিক্ষাকর্মীকে যেন গুলিয়ে না দিয়ে শুধুমাত্র আমাদের জন্য যেন নির্দিষ্ট কোনো ব্যবস্থা করে। এটাই আমাদের বক্তব্য। অমিত মণ্ডল, আমি একজন যোগ্য শিক্ষাকর্মী।
আমি এটা গ্রুপ।